Cast your spell on the night. Abracadabra, I'm on una na.
আবারও দুনিয়া কাঁপালেন লেডি গাগা। পাশ্চাত্য পপ তারকা লেডি গাগার 7 নম্বর মিউজিক অ্যালবাম মাহেম প্রকাশিত হয়েছে গেল ফেব্রুয়ারিতে। তখন থেকেই নতুন করে আলোচনা শুরু হয়েছে। গ্র্যামি ও অস্কার বিজয়ী তারকার অ্যালবামটি 2 মাসে বিক্রি হয়েছে প্রায় 1.5 লাখ কপি। বিলবোর্ডেও 200 চার্টের 1 নম্বরে অবস্থান করছে অ্যালবামটি। আমেরিকা, অস্ট্রেলিয়া, জার্মানি এবং ইতালির অডিও বাজার মাত করে এটি এখনও রয়েছে বিক্রেতা তালিকার শীর্ষে। মোট কথা, লেডি গাগার মাহেম অ্যালবাম সারা বিশ্বে ঝড় তুলেছে। বিলবোর্ড হট 100 তালিকায় রয়েছে অ্যালবামের 9টি ট্র্যাক। অ্যালবামের সবশেষ গান ডাই উইথ এ স্মাইল রয়েছে তালিকার 2 নম্বরে। মজার ব্যাপার হচ্ছে, মাহেম অ্যালবামের 2 নম্বর গান অ্যাব্রাকাডাবরা ইউটিউবে রীতিমতো ঝড় তুলেছে। 3রা ফেব্রুয়ারি প্রকাশিত এ গানের এরই মধ্যে ভিউ হয়েছে প্রায় 115 মিলিয়ন। 67তম গ্র্যামি অ্যাওয়ার্ড প্রিমিয়ার হওয়া এ গানের গীতিকার গাগা নিজেই। এরপর Saturday Night Live the Howard Stern শোতে গানটি লাইভ গেয়েছেন গাগা। নাচ আর গানে সমান পারদর্শী 39 বছর বয়সী পপ সেন্সেশন লেডি গাগার আসল নাম স্টেফানি জোয়ান অ্যাঞ্জেলিনা জার্মানোটা। পেশাদার কণ্ঠশিল্পী হিসেবে তার কেরিয়ার শুরু হয় 2008 সালের 19শে আগস্ট the ফেমের মাধ্যমে। 17 বছরের সঙ্গীত ক্যারিয়ারে গাগা নিজেকে প্রমাণ করেছেন পাশ্চাত্য পপ সম্রাজ্ঞী ম্যাডোনার প্রধান প্রতিদ্বন্দ্বী রূপে।